জন্ম থেকে পর্যন্ত অনেকটি দিন হলো, এবার তুমি মন থেকে মায়ের কথা বলো। ও এবার তুমি মন থেকে মায়ের কথা বলো। Hi everyone, welcome to MASUDURVLOG. মা এটি একটি মধুর শব্দ, মা এটি একটি ভালোবাসার শব্দ, মা এটি আমার মাতৃভূমি, মা এটি একটি নেটওয়ার্কের মতো। আপনার লাইফের কোনো কিছু শেয়ার করুন আর না করুন, আপনার ভালো মন্দে সবার আগে আপনার মাই কিন্তু আপনাকে জিজ্ঞাসা করে, বাবা তুমি কেমন আছো? কারণ তিনিই কিন্তু সবার আগে অনুভব করতে পারে আমার সন্তান ভালো আছে বা বিপদে রয়েছে। তাই মাকে ভালোবাসুন, ভালোথাকুন, ভালো রাখুন। আসসালামু আলাইকুম। Loveispower.